MrNazmul যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন বাংলাদেশের দৃশ্যগুলো দেখিয়ে থাকে। আজকে তার মধ্যে আবার দেখানোর জন্য চলে আসছি এবং দেখতে পাচ্ছেন যে বিমানবন্দর কিন্তু এখানে সারিবদ্ধভাবে কিন্তু অনেকগুলো যেটা আর কি ট্রলি বা যেটাই বলে থাকে, হয়তো আমার নামটা মনে হচ্ছে না, যেটা ব্যাগ ক্যারি করার জন্য অনেক লাগেজ ব্যাগ, যে কোনো ধরনের বাক্স বা যে কোনো ধরনের বাড়ি কিছু ইউজ করার জন্য অনেকটা সুন্দর থেকে ইউজ করতে পারে। যাই হোক, হয়তো এগুলো প্রথমে দেখে নিলাম। তারই মধ্যে দেখেন এখানে কিন্তু হয়তো এই গেট দিয়ে কিন্তু মানুষরা প্রবেশ করে। আমরা প্রথমে পাঁচ নাম্বার গেট, এখানে টোটাল কিন্তু যে ছয় নাম্বার গেট আছে আর টার্মিনাল দুই মনে হয়, আর ওখানে হয়তো টার্মিনাল থ্রি আর একটা উদ্বোধন হতে যাচ্ছে, হয়তো ভেরি সুন হবে এটা। আর আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো এবং তারই মধ্যে আমরা সে ব্যাক ক্যামেরার মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো যে দৃশ্যগুলো।
ওই কইতো কেরে যার যার টাকা বুঝছে একটা টেনশন করন লাগে,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেখানে হজ যাত্রীরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, হয়তো তারা হজের জন্য যাবে, উমরা হজ। আর তারই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে দেখতেই পাচ্ছেন হয়তো ওরা সবাই প্রবেশ করতে যাচ্ছে আর কি। এবং আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেই পরিস্থিতি কীরকম সেটা, এবং মেইন ফটকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় শত শত হাজার হাজার গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা যে বর্তমানে কিন্তু টার্মিনাল টু এ আছি, আর যে নিচে হলো টার্মিনাল এক এবং ওইখানে হলো টার্মিনাল থ্রি। দেখতে পাচ্ছেন যে নামটা কিন্তু এখানে অনেক সুন্দর থেকে লেখা আছে যে হযরত শাহজালাল বা এখানে আর কি যে আরবিতে ইন্টারন্যাশনাল বিমানবন্দর, সেটা কিন্তু ঢাকাতেই অবস্থিত, সেটা অবশ্যই জানেন সবাই। কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক মানুষরা কিন্তু দাঁড়িয়ে আছে, যেটা কিনা তাদের ফ্যামিলিকে নেওয়ার জন্য, অনেকে রিসিভ করার জন্য আসতেছে, আবার অনেকে দেওয়া যে দিয়ে যাচ্ছে আর কি, হয়তো দূর প্রবাসে পাড়ি দিবে, টাকা ইনকাম করবে, ফ্যামিলিকে ভালো রাখবে সেই জন্য আর কি। আর যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে হয়তো একটা জিনিস সবচেয়ে প্রবলেম আমি যেটা দেখতে পাচ্ছি যে শাহজালাল বিমানবন্দরের আশেপাশে হয়তো যাত্রীরা আসে, অনেক যাত্রীরা কিন্তু থাকে, তাদের যদি একটু বসার জায়গা হতো সবচেয়ে বেটার হতো আর কি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু টার্মিনাল দুইয়ের মধ্যে কোনো যাত্রী বসার মতো জায়গা নেই, হয়তো দাঁড়িয়ে থাকতে হয় অনেকটা, সেটা সত্যি অনেকটা খারাপ লাগে। আর ওই পাশেও আমি তেমন দেখতে পাচ্ছি না, সবাই কিন্তু এখানে এই রেলিং এর মধ্যে কিন্তু বসে থাকছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এক ভাইয়া লেখছেন, ভাইয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাব কি জানি, আচ্ছা যা মনে হয় সাবস্ক্রাইব করেন বলছেন। ভাই অবশ্যই আপনি ভালো ভালো ভিডিও আপলোড করেন, অবশ্যই মানুষ আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনাকে দেখবে। আর আজকে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে মেইন দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো, এদিকে আসো। এখানে দেখেন কি পরিমাণ মানুষরা কিন্তু বসার জায়গা নেই যে বিমানবন্দরের মধ্যে, তারা কিন্তু সবাই যে দাঁড়িয়ে আছে এবং কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীদের চাদরের মধ্যেই যদি আমি বলি আছে, সেটা হলো দেখেন প্রতিটা বিশ ফুট ত্রিশ ফুট পর পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দাঁড়িয়ে আছে, যেটা হল কি বিশেষ করে আনসার বাহিনী কিন্তু থাকে যে এয়ারপোর্টের মধ্যে, এবং ভিতরে হয়তো আছে যে ওখান দিয়ে আছে, নিচেও আছে চতুর্দিকে, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ, সে জায়গাতে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী তো থাকবেই, স্বাভাবিক। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব। এদিকে আসো। এই যে দেখেন, আর এখানে অনেকে দেখতে পাচ্ছি প্রায় বিরানব্বই জন বর্তমানে যুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। এখানে লিখেছেন ভাইয়া এখনই সাবস্ক্রাইব, হ্যাঁ ভাইয়া অফকোর্স, বাট সাবস্ক্রাইব তো লাইভ অবস্থায় করা যায় না ভাইয়া, অবশ্যই সমস্যা নাই। হাই হ্যালো ভাই, আকাশ ভাইয়া কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাতে পারেন। এখানে ও ভাই এখনই আমি কষ্ট পাইলাম ভাই, সাবস্ক্রাইব তো করা যায় লাইভ অবস্থায় আপনি বলেন। যাই হোক, আমরা তো মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আপনি ভালো ভালো ভিডিও আপলোড দেন, দেখেন আমি একটা সাবস্ক্রাইব করবো ওইটা না, আপনার একটা না, আপনার হাজার হাজার সাবস্ক্রাইব হবে। আমার একটা তেইশ মিলিয়ন ভিউ হয়েছে, সেটাতে কিন্তু অনেক সাবস্ক্রাইব আছে। যাই হোক, আমি এখন ভাইয়া আপনি সমস্যা নাই, আপনি জানতে পারবেন অবশ্যই কদিন পরে আসবো ভালো একটা ভিডিও নিয়ে কীভাবে সাবস্ক্রাইব গেইন করা যায় ইজিলি, সেটা নিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এখান থেকেই। আর টার্মিনাল একে আসছে আর কি এখন বর্তমানে, যেটা দেখতে পাচ্ছেন গেট নাম্বার থ্রি যে এখানে দাঁড়িয়ে আছি আর কি। ওখানে টার্মিনাল দুই ওই পাশেও ছিল। আর এখানে কিন্তু যাত্রীরা কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে, ভিতরে প্রবেশ করছে, ভিতর থেকে বের হচ্ছে, ভিতর থেকে বের হচ্ছে বেশিরভাগ আমার মনে হচ্ছে নিচ দিয়ে যেটা ওইটা দিয়ে কিন্তু বের হয়ে থাকে যাত্রীরা। আর যাই হোক, আবার আমি এখন যেটা আর কি দেখানোর চেষ্টা করছি সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মেইন জিনিস বা ফটকগুলো আর কি। এই যে দেখেন অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে, বসার মতো প্লেসটা নেই। সবচেয়ে অনেকটা খারাপ লাগে জিনিসটি আমার মনে হচ্ছে, কারণ অনেকেই দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু পা কিন্তু ব্যথা হয়ে যায়, বা যেটা আমরা তো পুরুষ মানুষ হয়তো দীর্ঘ সময় বসে থাকতে পারি, কিন্তু যখন মহিলারা তারা কিন্তু বসে থাকাটা কিন্তু একটু টাফ হয়ে যায় আমার মনে হয়। যেরকম ফর এক্সাম্পল আমি নিজেই কিন্তু আমার পায়ে ব্যথা করছে, সকালে বের হয়েছিলাম, যেটা আর কি দীর্ঘ সময় তো জার্নি করা এমনিতেই শরীর এখনই খারাপ লাগতেছে। দেখতে পাচ্ছি এখানে কি হয়েছে, আমি সেই পরিস্থিতি জানানোর চেষ্টা করছি বা দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি, যেগুলো একটু হয়তো বলছি এখানে যে বসার জায়গা নাই, এরপরে আশেপাশে বা একটু যদি যাত্রীরা বসে থাকতো বা যারা আত্মীয় স্বজন আসে, আর যে আমি টার্মিনাল দুইয়ের সামনে দাঁড়িয়ে আছি, বাট একে হয়তো আছে, আমরা একটু দেখতে পেয়েছিলাম ওই পাশে, বাট ওইটাতে কিন্তু যাত্রীরা যতটুকু আসন সংখ্যা তার চাইতে মনে হয় অনেকটা কষ্টকর, বেশি মানুষই থাকে। এটা চাইলে কিন্তু হয়, কারণ এত টাকা দিয়ে মানুষে প্লেন ভাড়া দিয়ে যায় বা অনেক কিছু করে, অনেক জায়গায় উন্নয়ন করে, বাট এখানে করলে হয়তো একটু ভালো হতো, কারণ ট্রেনের প্ল্যাটফর্মে কিন্তু সেটা আছে, বাট এটার মধ্যে এখানে আমি একটু দেখতে পাচ্ছি না, জানি না এটা রুলসের মধ্যে হয়তো নাও থাকতে পারে। যাই হোক, সুপ্রিয় দর্শক, যাই হোক আমি কিন্তু দীর্ঘ সময় ধরে ছিলাম বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর দেখতেই পাচ্ছেন এই দৃশ্যটা। আর এই মুহূর্তে আমরা বের হওয়ার চেষ্টা করবো আর কি। আপনাদের সাথে দীর্ঘ সময় ছিলাম লাইভে, কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, এবং বাংলা প্রান্ত দেখতে চান সেটাও আপনারা জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি নাজমুল হাসান, যে আমার ইউটিউব চ্যানেলে এটা সবাই যারা সাবস্ক্রাইব করে নেই ভেরি সুন আপনারা সাবস্ক্রাইব করে ফেলেন। আবারও দেখা হচ্ছে যে কোনো বাংলাদেশের বিভিন্ন একদম নামকরা বা অনেক টপ নচ প্লেস নিয়ে।